কেউ কেউ সারাদিন কষ্ট করে একটি কাজে শেষ করতে পারে না, আবার কেউ মাত্র কয়েক ঘন্টায় সেই কাজটি আরামসে করে ফেলে। আসলে কিছু কিছু মানুষ আছেন যারা তাদের বুদ্ধিকে কাজে লাগিয়ে কঠিন কাজকেও সহজ করে ফেলে, আর যারা কয়েক ঘন্টায় কাজটি শেষ করে ফেলে তারা করে স্মার্ট ওয়ার্ক, আর বাকিরা করে হার্ড ওয়ার্ক। কিন্তু দিন শেষে জিতে যায় স্মার্ট ওয়ার্কাররাই। তবে ভাববেন না যেন এই স্মার্ট ওয়ার্ক করতে খুব জ্ঞানীগুণী মানুষ হতে হবে। আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কিভাবে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে কিছু মানুষ দৈনন্দিন জীবনকে করে ফেলেছে অতি সহজ। নাম্বার 1, আপনার বাচ্চা ওষুধ খেতে চাইছে না, তাহলে আপনিও কিন্তু এই বাচ্চার বাবার মতো একটু বুদ্ধি খাটিয়ে তরমুজের স্ট্র ঢুকিয়ে বা বাচ্চার পছন্দের খাবারে এইভাবে পাইপ ঢুকিয়ে বাচ্চাকে ওষুধটি খাইয়ে দিতে পারেন। নাম্বার 2, এই ট্রিক্সটি স্টুডেন্টদের বেশ কাজে দেবে। পরীক্ষার হলে নকল করার জন্য মোবাইলে ঠিক এইভাবে কলম, পেন্সিল এবং রাবারের ছবি তুলে নিন। তারপর সেটি এইভাবে পেন্সিল বক্সে সেট করে রাখুন। যখন টিচার পাশে থাকবে না তখন চাইলে মোবাইল স্ক্রিন স্লাইড করে বা বের করে দেখে নিতে পারেন। নাম্বার 3, এইবার আপনাদের দেখাবো টায়ার ট্রাকে তোলার দুর্দান্ত একটি সিন। বড় বড় টায়ার ট্রাকে তুলতে আপনিও কিন্তু এই টেকনিকটি ফলো করতে পারেন। নাম্বার 4, 30 সেকেন্ডে কাচের বক্স থেকে বের করতে হবে এই গোল্ড বারটি। মেয়েটি কি পারবে? চলুন দেখি। এত সহজে কিন্তু এই বারটি কেউ বের করতে পারে না, যেটা এই মেয়েটি করে দেখিয়েছে। নাম্বার 5, বাসার ওপর থেকে কার্টুন বক্স নিচে ফেলতে আপনিও ট্রাই করতে পারেন এই টেকনিকটি। সেজন্য আপনার লাগবে বিশাল বড় এক কাপড়। কাপড়ের এক প্রান্ত বেঁধে নিন অপর তলায়, আরেক প্রান্ত নিচে। ব্যাস, এবার ওপর থেকে নিচে ফেলতে থাকুন বক্সগুলো। নাম্বার 6, সাউন্ড ছাড়া পার্টি করতে চান তাহলে এই ট্রিক্সটি ফলো করতে পারেন। ব্যবহার করতে পারেন হেডফোন। হেডফোন কানে দিয়ে সবাই যত খুশি নাচুন, কেউ কিচ্ছু বুঝবে না। তবে বাইরের কেউ দেখলে আপনাদের পাগল ভাববে ঠিকই। নাম্বার 7, এই ওয়ার্কারদের আইকিউ লেভেল দেখলে যে কেউ প্রশংসা করতে বাধ্য, কেননা তারা ঘন্টার কাজ সেকেন্ডেই করে ফেলছে। কি বুদ্ধি রে বাবা!
নাম্বার 8, যে হারে এখন বৃষ্টি পড়ছে, কতক্ষণ আর ছাতা হাতে ধরে রাখা যায় বলুন তো? ছাতা হাতে ধরে রাখতে না চাইলে ব্যবহার করতে পারেন এই টেকনিকটা। এর জন্য লাগবে মাত্র দুটি হ্যাঙ্গার। ছাতার সাথে হ্যাঙ্গার দুটি লাগিয়ে তার ভেতর হাত ঢুকিয়ে এইভাবে ছাতাটি পিঠে ঝুলিয়ে নিন, তারপর হাঁটা দিন। কিন্তু এইভাবে ছাতা নিতে দেখে লোকজন আপনাকে নিয়ে হাসাহাসি করলে তার জন্য কিন্তু আমি দায়ী নই। নাম্বার 9, প্লিজ কেউ একজন এই ওয়েটারকে নোবেল ছুঁড়ে মারুন। কি সুন্দরভাবে কয়েক মিনিটে চেয়ারগুলো পুরো সেট করে ফেললো। নাম্বার 10, এই আপু মনে হয় রুটি বানানোর উপর পিএইচডি করেছেন, তা না হলে এইভাবে সেকেন্ডেই কেউ পারফেক্টলি রুটি বানাতে পারে? নাম্বার 11, কেউ কেউ যেখানে 4টি ইট একসাথে তুলতে পারে না, সেখানে এই মহাশয় কতগুলো ইট একাই বয়ে নিয়ে যাচ্ছে দেখুন। লোকটির শক্তি এবং ব্যালেন্সের প্রশংসা করতে হয়। নাম্বার 12, আমার মনে হয় না এইভাবে ট্রাকে মাল তুলতে আগে কাউকে দেখেছেন। আসলে এজন্যই বলে গাইতে গাইতে গায়েন। নাম্বার 13, রান্নায় কোনো নোবেল প্রাইজের ব্যবস্থা থাকলে হয়তো এই ব্যক্তিরাই সেই নোবেল প্রাইজ পেত। নাম্বার 14, বারবার কষ্ট করে বল আনবে কে, এর চেয়ে ভালো এইভাবে বড়শিতে বল গেঁথে রাখা, তারপর খেলা, এতে বাবারও কষ্ট কম হবে। নাম্বার 15, পুরো খেতে পানি দেওয়ার সময় নেই, তাহলে এক কাজ করুন, একটি টেবিল ফ্যান নিয়ে আসুন। না না, টেবিল ফ্যানের সামনে বসে আপনাকে বাতাস খেতে বলছি না, ফ্যান দিয়ে করব একটি হ্যাক। পানির পাইপটি টেবিল ফ্যানের মধ্যে রেখে এইভাবে খেতে পানি দিতে পারেন, এতে খুব কম সময়ে আপনার পুরো খেতে পানি দেওয়া হয়ে যাবে। নাম্বার 16, ট্রাক থেকে শীটগুলো ফেলার এর থেকে সহজ উপায় হয়তো আর নেই। নাম্বার 17, এই ট্রিক্সটি অলস ব্যক্তিদের জন্য। নিচে নেমে ময়লা ফেলতে ইচ্ছে না করলে এইভাবে ময়লার বাস্কেটে দড়ি লাগিয়ে তার মাধ্যমে রুম থেকে ময়লা ফেলতে পারবেন।
নাম্বার 18, বাসে যাত্রা করার সময় আপনি কি চাইছেন না যে কেউ আপনার পাশে বসুক? তাহলে আপনি এই মহাশয়ের টেকনিকটি ফলো করতে পারেন। সবাইকে এইভাবে ইশারা দিয়ে বলবেন আপনার পাশে বসতে, তারপর হয়তো মানুষ আপনাকে পাগল ভেবে আর আপনার পাশে বসবে না। তবে সাবধান, আপনি যদি মেয়ে হন তাহলে হিতে বিপরীত হতে পারে। নাম্বার 19, ঠিক মতো কাপড় ভাঁজ করতে পারেন না বা অনেক বেশি সময় লেগে যায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন কার্টুন পেপার হ্যাক্সকে কাজে লাগিয়ে কিভাবে খুব সহজেই কাপড় ভাঁজ করে ফেলছে এই বাচ্চাটি। নাম্বার 20, এক্সকেলেটর পরিষ্কার করার এর চেয়ে সহজ উপায় হয়তো আর নেই। এক্সকেলেটরে বসে কি সুন্দর আরামসে মেয়েটি সেটি পরিষ্কার করছে দেখুন। 21, রাস্তায় জমে থাকা বরফ পরিষ্কার করতে যে কত কষ্ট হয় এটি যে পরিষ্কার করে সেই জানে। তবে বরফ পরিষ্কার করার জন্য এর চেয়ে সহজ উপায় হয়তো আর নেই। 22, অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না আমাদের কোন কালার স্যুট করবে, তাদের জন্য এই টেকনিকটা কিন্তু বেশ কাজের। 23, খেলার মাঠে সামনে সিট পাননি, এতে মন খারাপ করার কিছুই নেই। ছোট্ট একটি দূরবীন কিনেই আপনি কিন্তু সামনের সিটের মজা নিতে পারেন। সাথে লাগবে একটি স্মার্টফোন, ঠিক যেমন এই মহাশয় নিচ্ছেন। 24, বাচ্চা রোলার কোস্টারে ওঠার বায়না করছে, কিন্তু এত ছোট বাচ্চা তো রোলার কোস্টারে উঠতে পারবে না। তার উপর রোলার কোস্টার একদমই নিরাপদ নয় বাচ্চাদের জন্য। তাই কিন্তু আপনি বাসায় বানিয়ে ফেলতে পারেন রোলার কোস্টার। এজন্য আপনার লাগবে একটি ঝুড়ি আর টিভি। টিভিতে রোলার কোস্টারের ভিডিও চালিয়ে দিন আর বাচ্চাকে এইভাবে ঝুড়িতে বসিয়ে রোলার কোস্টারের ফিল দিন। 25, সিঁড়ি দিয়ে কম খরচে ভারী মালপত্র তোলার এর চেয়ে সহজ উপায় হয়তো আর নেই। আপনিও চাইলে কিন্তু বাড়ি বদলানোর সময় এই ট্রিক্সটা ফলো করতে পারেন। 26, ভাই ওনাদের মনে হয় সুপার পাওয়ার আছে, তা না হলে এইভাবে কেউ গ্যাসের সিলিন্ডার রাখতে পারে? আপনারাই বলুন না। 27, অনেক সময় রাস্তায় প্লাস্টার করার পর অনেকেই সেটির ওপর দিয়ে হেঁটে নষ্ট করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। এইভাবে ছোট ক্রেনের উপর উঠে ফিনিশিংটা আবার দিতে পারেন। 28, বুদ্ধিমান মানুষ আসলে কোথাও আটকায় না। দেখুন কিভাবে উনি ওনার ট্রেডমিলটি কাঠ অপর পাশে নেওয়ার কাজে লাগিয়ে ফেললেন।
29, টিন নিচতলা থেকে দোতলায় তোলা কিন্তু বেশ কঠিন কাজ, আবার সময়ও লাগে বেশি। কিন্তু সেই কাজ যদি কয়েক সেকেন্ডেই করা যায় তাহলে কেমন হয় বলুন তো? ভাবছেন কিভাবে? তাহলে এই ভিডিওটি দেখুন। নাম্বার 30, যদিও এইভাবে নিচে নামা মোটেও উচিত নয়, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। কিন্তু যারা এইভাবে নামতে পারদর্শী তাদের কিন্তু বারবার সিঁড়ি বেয়ে নামার সময়টা বেঁচে যায়। তবে এই ট্রিক্সটি ফলো করতে গিয়ে কেউ হাত পা ভাঙবেন না যেন। বুদ্ধি কিন্তু সবারই আছে, কিন্তু সবাই তাদের সেই বুদ্ধি বা টেকনিক কাজে লাগায় না বা লাগাতে পারে না। আর কেউ কেউ তো ভুল জায়গায় কাজে লাগিয়ে বসে। কিন্তু আপনি যদি কোনো কাজ করার আগে বুদ্ধি খাটিয়ে কাজটি করেন তাহলে দেখবেন সেই একই কাজটি খুব কম সময়ে সহজেই হয়ে গেছে। তবে আরেকটি কথা আছে, গাইতে গাইতে গায়েন। বাগধারাটির সহজ ইংরেজি অর্থ practice makes a man perfect, অর্থাৎ অভ্যাসের ফলে আস্তে আস্তে পূর্ণতা অর্জন করতে পারবেন। একজন দক্ষ ব্যাটসম্যান যদি প্রতিদিন নিয়মিত ব্যাটিং প্র্যাকটিস করে তবে তার পরিশ্রমের ফলে সে ব্যাটিং এ সফলতা দেখাতে পারবে। তাই নিজের কাজটি বারবার স্মার্টলি প্র্যাকটিস করুন, দেখবেন আপনিও হয়ে উঠবেন প্রো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।